আমরা দেখছি রাজকুমার।
কেমন কেমন ছিল?
ভালো লাগলো না।
দেয়ালের দেশ দেখে বের হলাম, খুবই দারুণ লেগেছে।
এবার শাকিব খানের রাজকুমার ছবিকে ছাড়িয়ে গেল চিত্রনায়িকা শবনম বুবলির দেওয়ালের দেশ সিনেমাটি। এ নিয়ে কি বলছে সোশ্যাল মিডিয়া, এসব বিষয়ে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এবার ঈদে বেশ কয়েকটি সিনেমা মুক্তি পেয়েছে। তার মধ্যে সবচেয়ে আলোচিত সিনেমা হচ্ছে চিত্রনায়ক শাকিব খানের রাজকুমার সিনেমা এবং চিত্রনায়িকা শবনম বুবলির দেওয়ালের দেশ সিনেমাটি। তবে ইতিমধ্যে দর্শক রিভিউর মাধ্যমে জানা গেছে, চিত্রনায়ক শাকিব খানের রাজকুমার ছবিকে ছাড়িয়ে গেছে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির দেওয়ালের দেশ সিনেমাটি। দেওয়ালের দেশ সিনেমাতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়ক শরীফুল রাজ এবং রাজকুমার ছবিতে চিত্রনায়ক শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন মার্কিন অভিনেত্রী কটনি কপি। তবে জানা গেছে, চিত্রনায়ক শাকিব খানের রাজকুমার ছবি থেকে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির দেওয়ালের দেশ সিনেমাটি অনেক বেশি ভালো হয়েছে, এমনটাই খবর প্রকাশ হয়েছে ইতিমধ্যেই। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।